উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরের আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাবিশ্বের মহান স্রষ্টা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র এবং সম্মানিত জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিশাল দুনিয়ার মধ্যে সম্মানিত এবং মর্যাদাবান স্থান আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায় করার তৌফিক দান করেছেন, সামর্থ্য দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন। আসুন সেই মহান মনিবের শুকরিয়া আদায় করি। আমাদের অন্তরের গহীন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি শতভাগ ভালোবাসা নিয়ে সমস্বরে আল্লাহর শুকরিয়া আদায় করছি, কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ ও সালাম প্রেরণ করছি মজলুম মানবতার, বিশ্ব মানবতার মহানবী, আমাদের দুনিয়া আখিরাতের নবী, তামাম জাহানের নবী, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। মুহতারাম সামিঈন, আমরা আজকে যে বিষয়টি নিয়ে খুতবা দিতে চাই সেই বিষয়টির শিরোনাম হচ্ছে, টাইটেল হচ্ছে ইসলাম ইসলামের আলোকে স্বাস্থ্য পরিচর্যা ও চিকিৎসা। ইসলামের আলোকে স্বাস্থ্য পরিচর্যা ও চিকিৎসা।
এ বিষয়ে মহাবিশ্বের মহাবিষয় মহাগ্রন্থ আল কোরআন এবং মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার থেকে সহি হাদিস নিয়ে কথা বলার জন্য চেষ্টা করব, খুতবা দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে বলার, আপনাদেরকে শোনার এবং সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। মুহতারাম হাজরিন, পবিত্র কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার একটি সূরার নাম হচ্ছে সূরাতুন নাহলি। সূরাতুন নাহলি চোদ্দতম পারার মধ্যে এই সূরাটি রয়েছে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রাণী জগৎ, প্রাণীকুল সৃষ্টি করেছেন, কীট পতঙ্গ সৃষ্টি করেছেন, তার মধ্যে একটি কীট হলো যে মধুপোকা। সেই মধুপোকা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে পরিপূর্ণ একটি সূরা নাযিল করেছেন। সুবহানাল্লাহ। এবং এই ক্ষুদ্র প্রাণীটিতে, এই ক্ষুদ্র কীট পতঙ্গ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র বিশ্ববাসীকে শিক্ষা গ্রহণ করে তাদের জীবনকে সিরাতে মুস্তাকিম তথা সত্যিকার পথে, আল্লাহর পথে আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা গ্রহণ করে সিরাতে মুস্তাকিমের পথে নিজেকে পরিচালিত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনুপ্রাণিত করেছেন। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, وَأَوْحَى رَبُّكَ إِلَى النَّحْلِ أَنِ اتَّخِذِي مِنَ الْجِبَالِ بُيُوتًا وَمِنَ الشَّجَرِ وَمِمَّا يَعْرِشُونَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনার প্রভু মৌমাছিকে ওহী করেছেন, ওহী পাঠিয়েছেন যে পাহাড়ে তোমরা গৃহ নির্মাণ করো, বৃক্ষে তোমরা গৃহ নির্মাণ করো এবং ভবনে বাসা তৈরি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে এই আয়াতের নির্দেশটি দিয়েছেন। পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মধু পোকার মাধ্যমে যে মধু আহরণ হয়, সেই মধু আল্লাহ পাক রব্বুল আলামিন সকল রোগের রোগের শেফা রেখেছেন। সেই বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতে তুলে ধরেছেন, ফিহি শিফাউন লিন্নাস, এতে রয়েছে মানুষের জন্য কি শেফা। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সারা বিশ্ববাসী রব, কে আল্লাহর উপর ঈমান আনলো, কে আল্লাহর উপর ঈমান আনলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সেই দিকে খেয়াল না করে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের জন্য এই উপকারী মধুটি যাতে সবাই যথাযথভাবে পেতে পারে সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। মুহতারাম হাজিরিন, এই আয়াত কারিমার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কি দেখতে পাই? আল্লাহ পাক রব্বুল আলামিন মধু পোকাকে তিনটি স্থানে বাসা করার জন্য নির্দেশ দিয়েছেন। কয় স্থানে? তিন, তিনটি স্থানে। আল্লাহ পাক রব্বুল আলামিন একটি স্থান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা পাহাড়ে গৃহ নির্মাণ করো। মধু পোকাকে কোথায় গৃহ নির্মাণ করতে বলছে? পাহাড়ে। এরপরে বলছেন গাছের ডালে, এরপরে বলছেন ভবনের ভবনে, মানুষের যে ভবনে বসবাস করে সেই ভবনে অথবা যে কোনো ভবনে। এখানে একটি গুরুত্বপূর্ণ হিকমত রয়েছে, আমরা সকলেই জানি পৃথিবীতে এমন কিছু অঞ্চল রয়েছে, মরু অঞ্চল রয়েছে যেখানে গাছপালা নাই, শুধু পাহাড় আছে। কি আছে? আবার কিছু কিছু অঞ্চল রয়েছে যেখানে গাছগাছালি রয়েছে। আর পৃথিবীতে যেই কোনো জায়গার মধ্যে মানুষ ঘর তৈরি করে, অবশ্যই তৈরি ঘর আছে না, সব জায়গায় ঘর আছে, যাতে আল্লাহর এই নিয়ামত থেকে মানুষ যাতে বঞ্চিত না হতে না হয় সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মরু অঞ্চলের মধ্যে গাছপালা নাই সেখানে যাতে মধু পোকা পাহাড়ের মধ্যে বাসা বাঁধে। কারণ আমরা জানি পৃথিবীতে যেই কোনো মরু অঞ্চলে হোক, যেই কোনো জায়গায় হোক, সেখানে গাছ না থাকলেই অবশ্যই পাহাড় তো অবশ্যই সেখানে আছে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। ওই পাহাড়ে মধু পোকা তারা বাসা নির্মাণ করবে, ঘর গৃহ নির্মাণ করবে। আর আল্লাহর দেওয়া উপকার মধু থেকে সবাই মধু গ্রহণ করে, আল্লাহর দেওয়া শেফা তারা এই মধু থেকে গ্রহণ করবে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষুদ্র কীট পতঙ্গ থেকে মানুষের জন্য অনেকগুলি শিক্ষা রেখেছেন। তাফসীরের আলোকে আপনারা অনেক মুফাসসিরিন কেরামের মুখ থেকে বিষয়ে কথা শুনেছেন। নতুন কিছু তথ্য আমরা চেষ্টা করব কোরআন এবং সুন্নাহর আলোকে উপস্থাপন করার জন্য। মুহতারাম হাজিরিন, মধু পোকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ নিয়ামত দান করেছেন, প্রযুক্তি দিয়েছেন।
সেই প্রযুক্তিগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য প্রযুক্তি হলো, আমরা সকলেই দেখি যে মধুপোকা মানুষের অথবা ভবনের সানসেটের নিচে বাসা বাঁধে। কিসের নিচে? সানসেটের নিচে, অর্থাৎ গৃহের চালের নিচে, ভবনের চালের নিচে, সানসেটের নিচে, এইভাবে নিচে বাসা বাঁধে, বাঁধে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, সেই মধু পোকা নিচে যেই বাসা বাঁধে সেখানে মৌমাছি মৌচাকে তৈরি করে, তৈরি করে না? সেই মৌচাক তৈরি করার জন্য তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, মৌমাছি বিভিন্ন গাছের মধ্য থেকে সাদা এক প্রকার মোম নিয়ে আসে, যেগুলিকে আধুনিক আঠালো জিনিস পর্যন্ত তাদের সাথে তুলনা হয় না। এই জাতীয় কিছু গাছ থেকে, বিভিন্ন গাছ গাছালি থেকে তারা মোমের মতো কিছু জিনিস নিয়ে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শরীরে যে স্পেশাল যে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের সাহায্যে মধু পোকা সেই সানসেটের নিচে অথবা ঘরের গৃহের চালের নিচে যে বাসা বাঁধে, সেই বাসাটা অনেক সময় দেখা যায় এক কেজি নয়, দুই কেজি নয়, সেই বাসার মধ্যে, সেই মৌচাকের মধ্যে কখনো দেখা যায় পনেরো কেজি, কখনো দেখা যায় বিশ কেজি, কখনো দেখা যায় পঁচিশ কেজি, কখনো দেখা যায় তিরিশ কেজি, কখনো দেখা যায় সর্বোচ্চ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত সেই মৌচাকের মধ্যে মধু থাকে। সুবহানাল্লাহ। ঝড় হোক, তুফান হোক, সাইক্লোন হোক, টর্নেডো হোক, ভূকম্পন হোক, যা কিছু হোক, আমরা কি কখনো দেখেছি সেই মৌচাক? আল্লাহ পাক রব্বুল আলামিন কি প্রযুক্তি মধু পোকাকে দিলেন, যে কি প্রযুক্তিতে সেই মৌচাক তৈরি করেছেন, এত ওজনের প্রায় পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজনের মৌচাক ঝুলে থাকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মধু মধু পোকাকে কি প্রযুক্তি দিলেন, সেই মধু মৌচাক কখনো ঝুলে ছিঁড়ে পড়ে যায় না। আমরা কি দেখেছি কখনো ছিঁড়ে পড়ে গেছে? কি প্রযুক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছেন, কি প্রযুক্তি সে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলি। মুহতারাম হাজরিন, এই ক্ষুদ্র পতঙ্গটিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সক্ষমতা দিয়েছেন, এমনকি ক্ষেত্র বিশেষে মানুষ পর্যন্ত এই জাতীয় কাজ করতে অক্ষম হয়ে যায়। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মৌমাছিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দিয়েছেন, সেটা হচ্ছে তারা আইন শৃঙ্খলা রক্ষা করে, যথাযথভাবে আইন এবং শৃঙ্খলা মেনে চলে। আইন শৃঙ্খলা কি করে? মেনে চলে। তাদের পরিসরে, তাদের সমাজে, মধুপোকার সমাজে যে শৃঙ্খলা, যে আইন রয়েছে, সেই আইন তারা শতভাগ কি করে? মেনে চলে। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, যার ফলশ্রুতিতে আমরা দেখে থাকি যে একটি বড় মধুপোকার হাতে একটি বড় মধুপোকা থাকে, যার হাতে যার যাকে সবাই অনুসরণ করে তাকে রানী বলে। কি বলে? কি বলে? রানী বলে। এবং সেই শারীরিক গঠনে অন্য অন্য মধুপোকার থেকে অন্যরকম, ভিন্ন, বড় আকৃতির হয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, আমরা আশ্চর্য হয়ে যাব, সেই মধুপোকা রানী নামক মধুপোকা তিন সপ্তাহের মধ্যে, কয় সপ্তাহ? তিন সপ্তাহের মধ্যে তাফসীরের কিতাবে এসেছে ছয় থেকে বারো হাজার পর্যন্ত ডিম দিয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। ছয় থেকে বারো হাজার ডিম দেয় এই রানী নামক মধুপোকা। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, শুধু তাই নয়, এরপরে আরো শৃঙ্খলা আমরা তাদের মধ্যে দেখতে পাই। এরপর তৃতীয়ত আমরা দেখতে পাই তাদের তাদের কর্মবন্টন পদ্ধতি। তাদের কর্মবন্টন, তারা যে তাদের পরিসরে তারা যে কাজ করে রানীর নেতৃত্বে, কার নেতৃত্বে? রানীর নেতৃত্বে। কেউ দারোয়ানের দায়িত্ব পালন করে, কেউ বাসাতে যাতে অজ্ঞাত অন্য কোনো পোকা বা অন্য কোনো কীট পতঙ্গ প্রবেশ করতে না পারে সেই জন্য কেউ বাধা দেয়, সেই দায়িত্ব পালন করে, কেউ ডিমের হেফাজত করে, কেউ শিশুদের লালন পালনে নিয়োজিত। সুবহানাল্লাহ বলেন। কেউ গৃহ নির্মাণ করে এবং অধিকাংশ মৌচাক বিশ্লেষণ করে আমাদের প্রাণী বিজ্ঞানীরা বলেছেন, তাফসীরের কিতাবে এসেছে, একটি মৌমাছির বাসার মধ্যে বিশ হাজার পর্যন্ত বাসা থাকে। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। ছোট ছোট কামরাগুলি, সুবহানাল্লাহ বলেন। এমন অ্যাঙ্গেলে তারা তৈরি করেছে, মনে হচ্ছে কি স্কেল ব্যবহার করে তৈরি করছে। সুবহানাল্লাহ। কে তাদেরকে এই মেধা, কে তাদেরকে বুদ্ধি দিল? আমরা সকলে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, ফুল থেকে ফল থেকে তারা চুষে, তারা কিছু কিছু রয়েছে ফুল থেকে এবং ফল থেকে রস চুষে, সেই রসগুলি ছিদ্রের ভিতরে ঢুকিয়ে দিয়ে আবার ছিদ্রটা সুন্দরভাবে সুন্দরভাবে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলি। মুহতারাম হাজিরিন, আরো অত্যন্ত আশ্চর্য বিষয় হলো মধুপোকা মূলত একটি বিষাক্ত পোকা। কি পোকা? কখনো কাউকে কামড় দিলে বুঝতে পারেন, আমরা অনেকে কামড় খেয়েছি। সুবহানাল্লাহ বলেন।
অনেকে বিষাক্ত না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার মধ্য থেকে যে জিনিসটি বের করে নিয়ে আসলেন সেটার মধ্যে রেখেছেন মহা ঔষধ। শুধু ঔষধ নাকি? কি ঔষধ? মহা ঔষধ। সুবহানাল্লাহ বলি। মুহতারাম হাজরিন, শুধু তাই নয়, এই মৌমাছিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো শক্তি দিয়েছেন, যত দূরে যাক না কেন তারা প্রায় বারো কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত দূরে তারা চলে যায় মধু সংগ্রহ করার জন্য বিভিন্ন ফুল এবং ফল থেকে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এত মেধা দিয়েছেন, তারা যে বাসার মধ্য থেকে তারা ফিরে গিয়েছে ফুল থেকে ফল থেকে চুষে মধু আনার জন্য, সেই বাসাটা তারা কখনো ভুলে যায় না, সেই রাস্তা তারা ভুলে যায় না। পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই উল্লেখ করেছেন যে আমি তাদেরকে রাস্তা শিখিয়েছি, পথ শিখিয়েছি। আমরা সকলে বলি সুবহানাল্লাহ।